আগমনীর আগমনে একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ মহাপঞ্চমী, সবাইকে মহাপঞ্চমীর শুভেচ্ছা। আর এখন আমি রয়েছি গড়িয়ার নবদুর্গা। নবদুর্গা মানে মিতালি সংঘ, সেই নবদুর্গার পুজো দেখতে চলে এসেছি। তো দেখুন নবদুর্গার মূর্তি, আমার পেছনেই ঠিক প্যান্ডেল রয়েছে, নবদুর্গার যে প্যান্ডেল। আর ভেতরে ঢুকবো, নবদুর্গার নটা রূপ আপনাদের দেখাবো। এই হলো গড়িয়ার নবদুর্গার প্যান্ডেল। মাঝখানে দশভুজা আর দুদিকে আটটা আটটা, টোটাল নটা রূপ। প্রথমে দেখতে পাচ্ছি দেবী মহাভৈরবী। এবার দেখছি বৈষ্ণোদেবী। এবার দেখতে পাচ্ছি দেবী ক্ষেমাঙ্করী। দেবী পর্ণ সর্বরী। এখানে দেখতে পাচ্ছি মা কালীর মতো রূপ, কিন্তু জীব নেই আর চারটে মাথা। এখানে দেখতে পাচ্ছি দেবী মহাকালী, দেবী কালরাত্রি, দেবী কুষ্মাণ্ডা। এখানে দেখতে পাচ্ছি দেবীর পাঁচখানা মাথা আর মহাদেব রয়েছে আর নিচে অসুর। এখন দেখতে পাচ্ছি দেবী বিশালাক্ষী। এবার মহিষাসুর মর্দিনী, দশভুজা যে মহিষাসুর মর্দিনী সেই রূপ দেখতে পাচ্ছি। আর সনাতন রুদ্রপালের প্রতিমা।
তো নবদুর্গার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পুজোর আরও অনেক ভিডিও রয়েছে, দেখতে থাকুন the Bong Messenger.